আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে সুন্দরতম জায়গা কোনটা? আর যদি না জেনে থাকেন তাহলে আমি জানিয়ে দিচ্ছি যে সবচেয়ে সুন্দরতম জায়গা হলো ঈশ্বরদীর সারাঘাট। আর এই সারাঘাটে এখন শুক্রবারে প্রায় অনেক মানুষ বেড়াতে যায় এবং নিজের ফ্যামিলি নিয়েও যায়। অনেক সুন্দরতম জায়গা এবং বসার স্থান রয়েছে। আর এই সুন্দরতম জায়গা দেখাবে আমার ডোরেমন তার নিজ চোখে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। জি হ্যাঁ, আপনাদের বন্ধু বান্ধব আছে সারাঘাট কি কোনোদিন বেড়াতে গিয়েছেন? আমরাও গিয়েছি, কিন্তু এবারও ভাবছি যে যাই, এবার আমার ডোরেমনকে নিয়ে যাই এবং ডোরেমনকে একটু সারাঘাটের পরিচিতিটা লাভ করে নিয়ে আসি। আর আজকে আমার সাথে আছে আশিক, কামরান এবং আজ্জু ভাই। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের ঈশ্বরদীর জামে মসজিদ, বড় মসজিদের কাছে, ব্যাংক এশিয়া, আমাদের স্টার কম্পিউটার। আর আমার বাসা ঈশ্বরদী নিউ কলোনিতে। নিউ কলোনি থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে ঈশ্বরদী সারাঘাটে যেতে। দেখতে দেখতে এসে গেলাম আমরা ঈশ্বরদী রেলগেটে। ঈশ্বরদী রেলগেটে যখনই আসবো প্রচুর ভিড় থাকবেই। উপজেলা পরিষদ কমপ্লেক্স, এখানকার রাস্তা আগে খুব খারাপ ছিল, এখন বর্তমানে একটু ভালো হয়েছে। তারপর আমরা আসছি, কিন্তু একটাই কথা যে এদিককার রাস্তা খুব খারাপ। সারাঘাট যাইতে যে কী পরিমাণ রাস্তা খারাপ সেটা বলে বোঝানো যায় না। আর এই স্কুল বা কলেজে যে পড়েন একটু কমেন্টে জানান স্কুলের নামটা কি, কারণ অনেক দিন যাওয়া হচ্ছে কিন্তু স্কুলের নামটা সেভাবে জানা নাই। এর সাথে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঈশ্বরদী সারাঘাটে। আর আমরা যখন সারাঘাটে আসছিলাম তো দেখলাম যে প্রচুর রাস্তা ভাঙা, মানে এত ভাঙা যে একটা মানুষ ঠিকমতো আসতে পারবে না, কারণ এত জনসংখ্যা আসে এখানে বেড়ানোর জন্য, এত সুন্দর একটা পরিবেশ আর রাস্তাটা এত খারাপ, সেই হিসেবে মেনে নেওয়া যায় না। যদি কোনো কর্তৃপক্ষ বা কেউ থাকে তো যদি ঠিক করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ সবার জন্য সুবিধা, আমাদের ঈশ্বরদীর জন্য সুবিধা হয়ে যায়। তো এর সাথে আমরা বন্ধুরা দু একটা ফুটেজ নেওয়ার পর, ফটোশ্যুট করার পর আমরা উড়াল উড়াল দিলাম আমার ডোরেমনকে, যে তার চোখ থেকে আমাদের জন্য আমাদের জন্য সুন্দর সুন্দর ফুটেজ নিয়ে আসবে। তো সে চলে গেল দূর দূরান্তে এবং আমাদের জন্য ভিডিও করতে লাগলো। এবং আপনারা দেখছেন আমাদের ঈশ্বরদী সারাঘাট। আর এখন যে পানি বেড়েছে, খুব পরিমাণে পানি বেড়েছে, আর পানির কি স্রোত, আগে তো আমরা নিচে নেমে দু একটা ফটোশ্যুট করতে পারতাম, কিন্তু এখন তা সম্ভব না, কারণ পুরো পানি উপর পর্যন্ত উঠে গেছে। আর পাকশির দিককার তো অবস্থা আরও খারাপ, পানি একদম উপরে উঠে গেছে, সেভাবে মানুষরা আর সেভাবে বেড়াতে যেতে পারছে না, কারণ প্রচুর পানি বেড়েছে সেখানে। এবং এখান থেকে দেখা যাচ্ছে আমাদের ঈশ্বরদীর রূপপুরের পারমাণবিক চুল্লি, সেখানে হচ্ছে আমাদের রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেখানকার ভিডিও এখান নিয়ে যাচ্ছে। আর আগে এই জায়গাটা তো ফেমাস ছিল না, কিন্তু বর্তমানে ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে সুন্দরতম এবং ফেমাস জায়গা হয়ে গেছে ঈশ্বরদী সারাঘাট। এবং আপনারা কি এসেছেন এখানে? আর যদি না এসে থাকেন তাহলে তাড়াতাড়ি এসে ঘুরে যান এখান থেকে। এবং আমার মতে তো ঈশ্বরদীর সবচেয়ে সুন্দরতম জায়গা ঈশ্বরদী সারাঘাট। আপনার মতামত কি? আপনার মতামত একটু কমেন্ট করে জানা দিন। এবং এখানকার দুই বছর আগে, প্রায় এক বছর আগেই সেই এই গোল চত্বরটা ছিল না, এখানে ছাউনিটা ছিল না। এখন দেখলাম যে অনেক মানুষ ভিতরে ছাউনির মধ্যে বসে থাকে, দেখলাম সুন্দর পরিবেশ, ভালো পরিবেশ এখন। তারপরে দেখলাম আমরা যে এখানে অনেকগুলো ভাইয়ারা গান গাচ্ছিলো, গিটার নিয়ে আসছিলো তারা, তাদের সুরের মতো গান গাচ্ছিলো এবং দু একটা নৌকা রাখা ছিল।
বিভিন্ন নৌকায় বিভিন্ন মানুষরা গান গাচ্ছে। আর সময়ের সাথে সাথে এখানে দোকানপাটও বেড়েছে, বেড়েছে বসার জায়গা এবং বিভিন্ন জায়গায় বসার স্থান করে দেওয়া আছে এবং এখানে I love Ishwardi এর লেখা একটি দেয়াল স্থাপনা করবে। আর দিন যত বেড়ে চলেছে ততই মানুষদের আনাগোনা এবং এখানকার পরিবেশ আরও সুন্দর হয়ে উঠছে এবং দোকানপাট বেড়েই চলেছে, বসার স্থানগুলো বেড়েছে এবং মানুষগুলো জায়গায় জায়গায় আসছে, তার বন্ধুবান্ধব, আবার অনেকে ফ্যামিলি নিয়ে আসছে। আর আপনি আপনার লাইফে সারাঘাটে আসছিলেন কতবার বা কীভাবে প্রথমবার আসছিলেন এবং কাদের সাথে আসছিলেন সেটা একটু কমেন্টে জানান। এবং যদি না এসে থাকেন তাহলে অবশ্যই ঘুরে যাবেন এবং এর সাথে দেখা হবে কোনো নতুন ভিডিওতে। এবং সাথে আছে আমি Ishwardian boy rohanur kolim, এবং লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।